বর্তমান সময়ে আর্জেন্টিনা টিম এবং আওয়ামী লীগ এই দুইটা দলের অবস্থা একই রকম হয়ে গেছে। কেন বললাম? কারণ আপনি দেশের যে প্রান্তেই যান না কেন আওয়ামী লীগ ছাড়া কোনো মানুষ খুঁজে পাবেন না। তার আসল কারণ হচ্ছে আওয়ামী লীগ সরকার এখন রাষ্ট্র ক্ষমতায়। আর্জেন্টিনার অবস্থাও অনেকটা এরকম বললেই চলে। আবাল থেকে বুদ্ধিমান, হুড়ো থেকে গুঁড়ো, সবাই এখন আর্জেন্টিনার সাপোর্টার। এইখানেও কারণ ওই একটাই, আর্জেন্টিনা বিশ্ব চ্যাম্পিয়ন। হ্যাঁ, আমি নিজেও বিশ্বাস করি এই দেশে আর্জেন্টিনার সাপোর্টার অনেক বেশি ছিল আগের থেকেই। তবে এখন যে পরিমাণে মানুষ আর্জেন্টিনাকে নিয়ে মাতামাতি করতেছে, বিশ্বাস করেন ভাই, আর্জেন্টিনা বিশ্বকাপ জেতার আগ পর্যন্ত এদের বেশিরভাগ মানুষই নিজেরাই জানতো না যে ওরা কোন দলের সাপোর্টার। আবার এইদিকে ব্রাজিল এবং বিএনপির অবস্থা প্রায় একই বললেই চলে। বিএনপি বিভিন্ন আন্দোলন সংগ্রাম বা বড় বড় প্রোগ্রামে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ একত্রিত করে ফেলে, কিন্তু দিন শেষে কি যেন একটা অজানা কারণে তারা ক্ষমতায় যেতে পারে না। এইদিকে ব্রাজিলের 11 জন প্লেয়ারের মধ্যে 12 জনই স্টার প্লেয়ার, তারপরও বারবার তারা পেনাল্টিতেই মারা খায়। মাঠের 11 জন প্লেয়ারের কথা যদি বাদ দিয়েও বেঞ্চে বসে থাকা প্লেয়ারগুলোর হিসাবও করা হয়, তবুও বিশ্বের অন্যান্য দেশের দলের চাইতে এই দলের মূল্য অনেক বেশি হয়ে যায়। তারপরও হেক্সা মিশনটা আর পূরণ হয় না।